রাকিব ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি ভাইয়া।
জি, তো আজকে রাকিব এন্টারপ্রাইজের সুন্দর সুন্দর জিনিসের মধ্যে আরো সুন্দর কি দেখবো?
আজকে সুন্দর জিনিসের মধ্যে কিছু ওয়াল ফ্রেম থাকবে মেটালিক বা থাকবে রেজিং এর, যেটা থাকবে লাইফ টাইম কালার গ্যারান্টি।
আচ্ছা,
যারা হচ্ছে আপনার লাইফ টাইম কালার গ্যারান্টি এবং রিজনেবল প্রাইসের মধ্যে ওয়াল ডেকোরেশন পারচেজ করতে চান তারা রাকিব এন্টারপ্রাইজের এই ভিডিওটা থেকে দেখে পারচেজ করতে পারেন।
আচ্ছা, এছাড়া কিন্তু অনেক আইটেম ভাইয়ের কাছে আছে, আমি কিন্তু অল ওভার ভিউটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। তো যার যার লাগবে সরাসরি এসে নিতে পারবেন, অনলাইনেও নিতে পারবেন।
এটা রাকিব এন্টারপ্রাইজের address Dhaka New Market City Complex, Biswas building এর একদমই নিচতলায়, দ্বিতীয় চলন্ত সিঁড়ির ঠিক অফ সাইডে একাত্তর নম্বর শপ, রাকিব এন্টারপ্রাইজ।
ওকে, সরাসরি চলে আসবেন এই ঠিকানায়, দেখে শুনে নিতে পারবেন। অনলাইনেও কিন্তু চাইলে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে। ওকে, তো বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা কিন্তু অর্ডারটি করতে পারেন। তো এক এক করে শুরু করবো আমরা সিনারি দেখা।
এই যে রেজিং এর একটা ওয়াল ফ্রেম
রেজিং এর মধ্যে, হ্যাঁ ওকে, চমৎকার, দেখেন অসাধারণ নৌকা।
জি, নৌকা ডিজাইন, জি, এটা কালার আছে।
অসাধারণ কালার আছে। সাইজটা কতটুকু হবে?
এটার পাশে হচ্ছে একত্রিশ ইঞ্চি, উচ্চতা হচ্ছে বিশ ইঞ্চি।
আচ্ছা,
এটার প্রাইস দিব আজকে মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
অনলি তিন হাজার পাঁচশো টাকা, রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন দর্শক।
তিন হাজার পাঁচশো টাকার মধ্যে যে কয়টা সাইজ থাকবে সেই কয়টা সাইজ আমি দেখাই দিচ্ছি। এগুলো কিন্তু মেটালের একদম, মানে আমি আপনাকে বলি এটা রেজিং এর একটা ফ্রেম, এটার আপনার কালার গ্যারান্টি কোম্পানি দিয়েছে লাইফ টাইম, কারণ রেজিং হচ্ছে ফাইবারের মধ্যে একটা মেটেরিয়ালস, তো সেটার কখনো কালার কিছু হয় না।
রেজিং এর।
আর এটার আপনার যে ক্রিস্টাল পাথরগুলো দেওয়া আছে কোনোখানে কিন্তু কম দেওয়া নাই। আর এটার পাথরের সাইজগুলো কিন্তু বড়।
আচ্ছা, বড় সাইজের, আচ্ছা,
বড় সাইজের। তো এটা আপনারা যারা নেবেন পঁয়ত্রিশশো টাকা এটা নিতে জি, পঁয়ত্রিশশো টাকা পড়বে।
কোয়ালিটির দিক দিয়ে হান্ড্রেড পার্সেন্ট। পঁয়ত্রিশশো টাকা,
পঁয়ত্রিশশো টাকা পড়বে। তারপরে দেখেন ভাই, এই যে এটা আছে জি, সিনবাদের নৌকা, এটার প্রাইস রাখবো আমরা মাত্র পঁয়ত্রিশশো টাকা।
নৌকা, সিনবাদের নৌকা। জাহাজ, ওকে।
তারপরে দেখেন এই একটা আছে, এটার প্রাইস হচ্ছে ভাই মাত্র পঁয়ত্রিশশো টাকা।
দেখেন খাড়াখাড়ি লাগানোর
একই সাইজের, উচ্চতা একত্রিশ ইঞ্চি, পাশে হচ্ছে বিশ ইঞ্চি।
জিনিস পেয়ে যাচ্ছেন দর্শক বন্ধুরা।
আর আমাদের এগুলো সম্পূর্ণ পলি করা থাকবে। জাস্ট আমরা যদি একটু পলিটা ছিঁড়ে অল্প একটু ছিঁড়বো এই ভিডিওর জন্য, জাস্ট এই যে দেখেন ভাই, আমরা ইনটেক করে প্রোডাক্ট সেল করতেছি যাতে কাস্টমার যারা আছে তারা নিতে পারে, কিন্তু বাজারে অনেক জায়গায় ছোট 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 ম্যাগনেটিক স্টোন পাওয়া যায়, কিন্তু আমাদের স্টোনের সাইজগুলো বড় আর হোয়াইট ক্রিস্টাল তো যেখানে রাখবেন জিনিসগুলো ফুটে, জি, এটা পঁয়ত্রিশশো টাকা।
মাল্টি কালার হবে। পঁয়ত্রিশশো টাকা।
তারপরে এই যে দেখেন এখানে একটা আছে, এই যে এই গাছ, এই যে গাছটা, এটা আপনার পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
জি, পঁয়ত্রিশশো টাকা। এটার সাইজ হচ্ছে, উচ্চতা হচ্ছে বিশ ইঞ্চি আর পাশে হচ্ছে একত্রিশ ইঞ্চি, মাত্র পঁয়ত্রিশশো টাকা এটা পেয়ে যাবেন। তারপরে দেখেন এই যে একটা আছে, এই যে এটা একটা আছে, এটার প্রাইস হচ্ছে ভাইয়া পঁয়ত্রিশশো টাকা।
দেখেন
পঁয়ত্রিশশো হলে আপনারা নিতে পারবেন, পঁয়ত্রিশশো টাকা হলে এটা নিতে পারবেন।
পঁয়ত্রিশশো টাকা, ওকে,
তারপরে দেখেন ভাইয়া এই যে এই একটা গাছের মধ্যে আছে, এটারও প্রাইস পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা,
পঁয়ত্রিশশো টাকা হলে এই গাছটাও নিতে পারবেন। তো আমরা এই আর এখন আরেকটা সাইজে চলে যাব। এই সাইজটা একটু আমরা ওপেন ভিডিওর মধ্যেই সাইড করে দেই, যাতে হচ্ছে অডিয়েন্সরা বুঝতে পারে যে আসলে আমাদের ভিডিওটা যে একদম র ভিডিও একদম, ঠিক আছে। এই যে দেখেন কোনো কাটছিট হবে না, কোনো কাটচুপি হবে না, রানিং ভিডিওতে বলবো ভাই।
কোনো কাটছিট হবে না,
এটাও রেজিং এর মধ্যে, এটা পাশে হচ্ছে চল্লিশ ইঞ্চি ভাই। আর এগুলো আমাদের আগেরই অর্ডার আছে, তারপরেও কাস্টমারের রিকোয়েস্ট ভাই সবাই তো বেশি বেশি দামের বেচে, রাকিব এন্টারপ্রাইজের আশায় থাকি যে কম দামে ভালো কিছু দিবে। এই ভিডিওর এক সপ্তাহ পরে যাওয়ার পরে কেউ আশা করে নক না দিলেই মনে করেন ভালো হবে, কারণ হচ্ছে কি এগুলো এক সপ্তাহ পরে আর থাকবে না, কারণ আমাদের আগের অর্ডারই মাল আছে, হয়তো বা চল্লিশ পিস পঞ্চাশ পিস থাকবে, তো আমরা কয়জনকে দিতে পারবো ভাই? আমাদের একটা ভিডিও, তারপরে যোগাযোগ করবেন যদি থাকে নিতে পারবেন, তবে আর্লি যোগাযোগ করেন ভিডিওটা দেখার সাথে সাথে এটার পাশে হচ্ছে চল্লিশ ইঞ্চি আর উচ্চতা হচ্ছে বিশ ইঞ্চি, চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা প্রাইস।
তারপরে যোগাযোগ করবেন, সাথে সাথে যোগাযোগ। চার হাজার পাঁচশো
এই একটা ডিজাইন আছে, এই যে এই একটা ডিজাইন আছে চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
এই যে গাড়ি, আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপরে দেখেন ভাই এই যে এখানে একটা ডিজাইন আছে চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা।
জি, চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন এটা। তারপরে হচ্ছে ভাই আপনার এই যে এখানে একটা ডিজাইন আছে, এটাও আপনার পেয়ে যাবেন, এই যে উল্টা করে ধরছি, এটাও চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। আর যে ফ্রেমটা দেখতে পারতেছেন এটা কিন্তু অরিজিনাল রেজিং এর, এটা আপনার লাইফ টাইম কোম্পানি দিচ্ছে কালার গ্যারান্টি। ভাই আমার হাতে কালার টালার গ্যারান্টি দেওয়ার কিছু নাই, কারণ রেজিং হচ্ছে ফাইবারের মধ্যে একটা মেটেরিয়ালস, এটার আসলে কখনো কালার টালার যায় না। আর মেটাল হচ্ছে লোহা জাতীয় জিনিস, সেটা হচ্ছে কোম্পানি একটা কালার গ্যারান্টি দেয় দশ বছর বিশ বছর গ্যারান্টেড, কিন্তু এটা লাইফ টাইম গ্যারান্টির একটা প্রোডাক্ট।
ঠিক আছে।
এই যে দেখেন ভাইয়া এখানে একটা আছে, এটার সাইজ হচ্ছে বিশ ইঞ্চি উচ্চতা, পাশে হচ্ছে চল্লিশ ইঞ্চি, এটার প্রাইস দিচ্ছি পঁয়তাল্লিশশো পঞ্চাশ টাকা। তারপরে দেখেন এই যে এই একটা আছে এই একটা আছে ফুলের মধ্যে, পাশে হচ্ছে চল্লিশ ইঞ্চি, উচ্চতা হচ্ছে বিশ ইঞ্চি।
ফুলের মধ্যে, বিশ ইঞ্চি।
জি, এইটা আপনি পেয়ে যাবেন হচ্ছে পঁয়তাল্লিশশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা আচ্ছা।
তারপরে দেখেন এই যে এখানে একটা ফ্রুটসের আছে, ফ্রুটসের মধ্যে আছে, এটার প্রাইস পেয়ে যাবেন আপনারা পঁয়তাল্লিশশো পঞ্চাশ টাকায়, পঁয়তাল্লিশশো পঞ্চাশ টাকা হলে পেয়ে যাবেন।
ফ্রুটস
তারপরে দেখেন এখানে একটা আছে, এখানে একটা আছে, এটারও প্রাইস পেয়ে যাবেন পঁয়তাল্লিশশো পঞ্চাশ টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, পঁয়তাল্লিশশো পঞ্চাশ টাকা অনলি ফর।
হ্যাঁ উল্টো হয়েছে ভাই,
তারপরে দেখেন এখানে একটা আছে অনলি ফর পঁয়তাল্লিশশো পঞ্চাশ টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। বিশ বিশ চল্লিশ ইঞ্চি ভাই, পাশে চল্লিশ, জি, আর উচ্চতা হচ্ছে বিশ ইঞ্চি। তারপরে ভাই দেখেন এখানে একটা খুব সুন্দর মেটালের মধ্যে মেটালের মধ্যে একটা ফ্রেমিং আছে, এটা তিনটার একটা সেট আপ ভাই। এই যে দেখেন মাঝখানে ধরেন এটা দিয়ে, এই যে দেখছেন, তিনটার একটা সেট, এটা এটা মেটালের মধ্যে।
তো খুব সুন্দর
হ্যাঁ, এটার প্রাইস দিচ্ছি আমরা তিনটার সেট চোদ্দ হাজার পাঁচশো টাকা। আর সিঙ্গেল করে যারা নেবেন পাঁচ হাজার পাঁচশো করে পড়বে, পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো
কোম্পানি কিন্তু আমাদেরকে তিনটার সেটই বিক্রি করে, আমরাও তিনটা সেট বিক্রি করি।
আচ্ছা,
শুধু হচ্ছে বিডি ফ্যান্টাসি যে এই যে চ্যানেলটায় আমি এখন ভিডিও করছি, মানে ভাইয়ের জন্য হচ্ছে এটা সিঙ্গেল ইন্ডিভিজুয়ালি প্রাইস দিচ্ছি পাঁচ হাজার পাঁচশো, কিন্তু এটা আপনি আমাকে দশ হাজার টাকা দিলে আমি সিঙ্গেল বিক্রি করতে পারবো না, কারণ কোম্পানি থেকে তিনটা করে দেয়। এটার পার পিসের আমি বলে দিই, এটার পার পিসের উচ্চতা আছে তেইশ ইঞ্চি, তিরিশ ইঞ্চি, উচ্চতা তিরিশ ইঞ্চি, পাশে হচ্ছে আপনার চব্বিশ ইঞ্চি, চব্বিশ ইঞ্চি।
চব্বিশ ইঞ্চি,
আর এটার আমরা প্রাইস দিচ্ছি হচ্ছে আপনাদেরকে পার পিসের প্রাইস দিচ্ছি পাঁচ হাজার পাঁচশো, আর তিনটা যারা একসাথে নেবেন আপনাদের জন্য প্রাইস রাখছি মাত্র মাত্র চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো টাকায় সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন।
অনলি চোদ্দ আচ্ছা
জি। তারপরে দেখেন ভাই তারপরে দেখেন ভাই এই যে এখানে একটা আছে, এই যে এখানে আছে অনেকগুলো ডিজাইনের মধ্যে, এই যে দেখেন এই একটা, এগুলো উচ্চতা আছে তিরিশ ইঞ্চি করে, পাশে আছে হচ্ছে ভাইয়া চোদ্দ ইঞ্চি।
হুম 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 চোদ্দ ইঞ্চি,
এটার আমরা প্রাইস দিচ্ছি হচ্ছে অনলি ফর আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা।
একটা ডিজাইন আঠারোশো পঞ্চাশের। এই যে দেখেন ভাইয়া এই আরেকটা ডিজাইন আঠারোশো পঞ্চাশের আল্লাহর নাম লেখা।
হুম হুম এটা হচ্ছে হ্যাঁ আল্লাহ লেখা।
তারপরে দেখেন ভাইয়া এই যে দেখেন আল্লাহর নাম লেখা আরেকটা হাদিয়া আঠারোশো পঞ্চাশ টাকা।
হুম আল্লাহ, আঠারোশো পঞ্চাশ টাকা।
তারপরে দেখেন ভাইয়া এই যে এখানে আছে আমাদের গাছের ডিজাইনের মধ্যে, অনেকে বলতে পারেন যে ভাই আসলে আপনারা তো দামের মধ্যে দেন গাছ, আমরা তো ভাই গাছের একটা লাগানোর শখ আছে বাসায়, এরকম একটা গাছ নিতে চাই, এটাও আঠারোশো পঞ্চাশ টাকা করে দিতে পারবো।
হুম আঠারোশো পঞ্চাশ টাকা,
তারপরে ভাই দেখেন এই যে একটা আছে, এটাও আঠারোশো পঞ্চাশ টাকা দিতে পারবো।
মানে এই সাইজেরগুলো আঠারোশো পঞ্চাশ টাকা।
জি আঠারোশো পঞ্চাশ টাকা অনলি পর আঠারোশো পঞ্চাশ টাকা। তারপরে দেখেন এই যে এই একটা আছে, এই যে আঠারোশো পঞ্চাশ টাকা।
হুম আঠারোশো পঞ্চাশ টাকা
তারপরে দেখেন এই যে এই একটা আছে অনলি পর আঠারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
ইসলামিক। ওকে,
তারপরে এই যে একটা আছে অনলি পর আঠারোশো পঞ্চাশ টাকা হাদিয়া পড়বে।
হুম আঠারোশো পঞ্চাশ টাকা,
তারপরে দেখেন এই একটা আছে অনলি পর আঠারোশো পঞ্চাশ টাকা করে পার পিস আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা করে। আচ্ছা আচ্ছা,
আজকে ভিডিওতে বেশ কয়েকটা আঠারোশো পঞ্চাশ টাকার ডিজাইন রেখেছি।
হুম হুম
অনেকদিন ধরে আপনারা আমার ভিডিও দেখেন, ভাই প্রাইজের জ্বালায় কিনতে পারি না, আজকে যদি না কিনতে পারেন তাহলে আসলে বলার কিছু নাই, ইনশাল্লাহ দেখতে থাকেন, দেখতে দেখতে কেনা হবে।
হুম বলার কিছু, হ্যাঁ হ্যাঁ দেখতে দেখতে কিনা হয়ে যাবে।
কোয়ালিটিতে কিন্তু বিন্দু পরিমাণ নড়চড় নাই, দুই নাম্বারই নাই, কোয়ালিটি এক নাম্বার, দামটা কোয়ান্টিটি বেশি আনাতে আপনাদেরকে কম দিতে পারতেছি।
আচ্ছা আচ্ছা, হুম
এটা আসলে সর্বোচ্চ আমার চেষ্টা। আমার একটু আশা ছিল যে কোরবানি ঈদের আগে আমি একটু চিপ প্রাইসের মধ্যে কিছু সিনারি দিব, যাতে যারা এই সিনারির ভিডিওটা দেখেন তারা যাতে নিতে পারে, ঠিক আছে জি ইনশাআল্লাহ।
হুম এই সুযোগটাকে কিন্তু হাতছাড়া করবেন না, যার লাগবে দ্রুত নিয়ে নেবেন।
তারপরে দেখেন এই যে দেখেন এই একটা আছে আঠারোশো পঞ্চাশ টাকার, আঠারোশো পঞ্চাশ অনলি প্রাইস।
আঠারোশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন এই আরেকটা আছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ইসলামিক এটা গোলাপ ফুল আঠারোশো পঞ্চাশ টাকা।
তারপরে দেখেন এইখানে একটা আছে, এই যে দেখেন গোলাপ, আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইসের মধ্যে আপনারা এইটাও পেয়ে যাবেন।
হুম
তারপরে দেখেন ভাই এই যে এখানে আছে আঠারোশো পঞ্চাশ টাকা সাইকেলের মধ্যে আঠারোশো পঞ্চাশ।
সাইকেল, ওকে আঠারোশো পঞ্চাশ।
তারপরে দেখেন ভাই এখানে আল্লাহর নামের দোয়া আছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন আপনারা।
আল্লাহ, আচ্ছা আচ্ছা,
তারপরে দেখেন এখানে আরও আছে, এই যে দেখেন এটাও আপনারা পেয়ে যাবেন মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায়, আঠারোশো পঞ্চাশ টাকায় সাইকেল পেয়ে যাবেন।
আঠারোশো পঞ্চাশ টাকা সাইকেল।
তারপরে দেখেন এই যে একটা আছে আঠারোশো পঞ্চাশ টাকায় মাত্র পেয়ে যাবেন জি।
এই যে আরেকটা সাইকেল আঠারোশো পঞ্চাশ টাকা। ওকে,
তারপরে দেখেন এই যে এই যে এটা আছে, এই যে এই একটা আছে,
বড় যারা চান, যাদের স্পেসটা একটু বড় আছে তাদের জন্য কিন্তু আছে। এটা সাইজটা বললেন,
এই যে এটার সাইজ হচ্ছে চৌষট্টি ইঞ্চি পাশে, উচ্চতা বত্রিশ ইঞ্চি জি।
একটা সিটি পুরো। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আমরা প্রাইস দিচ্ছি বিশ হাজার পাঁচশো টাকা ভাই, বিশ হাজার পাঁচশো টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম হুম বিশ হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা,
তারপরে ঠিক আছে আমরা আরো তিনটা ডিজাইন আছে এটার মধ্যে, এটা কিন্তু খুবই মোটা সাইজের আর ক্রিস্টালের সাইজগুলো খুবই বড় বড় প্রত্যেকটার, আর ক্রিস্টালের পরিমাণটা আমাদের প্রোডাক্টের মধ্যে অনেক বেশি ভাই, মানে এই পরিমাণটা বেশি হলে একটা প্রোডাক্টের প্রাইস রেঞ্জ হয়, মানে একটা প্রোডাক্ট যখন কোয়ালিটিটা ভালো করবে, ঠিক আছে, যখন ক্রিস্টালের পরিমাণটা বেশি হবে তখন একটা প্রোডাক্টের প্রাইসও বেশি হবে।
হুম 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 আচ্ছা আচ্ছা, হুম হুম প্রাইসটা ভ্যালু করে তখনই দেখেন কত। হুম
অনেক জায়গায় পান আপনারা ছোট ছোট ক্রিস্টালের মধ্যে কম ক্রিস্টাল, মালের সাইজ হয় একটা মনে করেন এইখান বাংলাদেশ থেকে ইন্ডিয়া, মনে করেন মনে মাল কম দামে পাইয়া গেছি গা, নিয়ে নেন, কিন্তু নিজেরাই ঠকেন, ঠইকেন না ভাই।
হুম কিন্তু
বাজার যাচাই করেন, আমার ভিডিও দেখছেন কিনতে হবে না ভাই, কেনার দরকার নাই, যাচাই বাছাই করে ভাই কিনেন, ভালোটা দেখে কিনেন ভাই, আপনার কষ্টের টাকা ভাই।
একটু ভালোটা
আমি যে এই মালটা আনছি আমার টাকা দিয়ে কিনে আনছি, আমার টাকা দিয়ে কিনে আনছি, পরে ভাই আপনি কিনবেন, ঠিক আছে? তো মালের কোয়ালিটি সর্বোচ্চ দেখে আনছি।
আচ্ছা।
এই যে এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের ফ্রেম, দেড় ইঞ্চি মোটা, অল মানে চাইনিজ ফিটিংস। এই যে দেখেন পুরো ফিটিংস সবগুলো চাইনিজ ফিটিংস। অনেকে আছে দেশি মাল চায়না বলে চালাই দেয় ভাই, মরতে যে হবে এই টেনশনই নাই ভাই। আর এগুলো দেড় ইঞ্চি মোটা অ্যালুমিনিয়াম ফ্রেম, এটা বারো বছরের গ্যারান্টি দিচ্ছি, বিশ বছরের চল্লিশ বছরেও কিছু হবে না যদি আপনি এটার যত্ন নিতে পারেন প্রপারলি। ধরেন ধুলাবালিটা পড়লো, ওয়ান উইক টু উইক পরে একবার মুছে রাখলেন শুকনা ন্যাকড়া দিয়ে, এটা আপনার চল্লিশ বছরে ভাই কিছু হবে না। আর এটার পিছনে হচ্ছে হাই কোয়ালিটির অ্যাক্রিলিক বোর্ড ইউজ করা হয়েছে, কোনো বোর্ড মানে নর্মাল কিছু না, এটা হাই কোয়ালিটির অ্যাক্রিলিক বোর্ড, যে জোরে কোনো প্রেশার এইভাবে খায়, এটা ভাঙা ফাটার কোনো সুযোগ নেই আল্লাহর রহমতে ভাই। এই যে দেখেন পণ্যটা, এটা পিছনে যে লক আছে এটা চাইনিজ লক, এটা ওয়েট নিতে পারবে দেখে এভাবে করছে। ক্রিস্টালের পরিমাণটা দেখেন ভাই কতটা বেশি ক্রিস্টাল। আপনারা যারা এটা নেবেন ছটপট আমাদের কাছে অর্ডার করেন, মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। ওই ভাই পাঁচশো টাকা আগে দেন, পাঁচশো টাকা বিকাশ করেন, ফোন বন্ধ, দরকার নাই। আপনার সাথে ভিডিও কলে কথা বলবো, মাল দেখাবো, মাল ভালো লাগবে, কন্ডিশন ভালো লাগবে, আপনি মাল নেবেন, অযথা দরকার আপনারও নাই কষ্ট করার, আমারও নাই। আর প্রত্যেকটা মালের স্ক্রিনশট দিবেন, ইনবক্সে যে ফোন দিবেন না ভাই, ওই একটা সিনারি দেখছি ওইটার ছবিটা আমাকে দেন তো, এখানে দোকানে দুই হাজারের উপরে আইটেম আছে, কয়টার দিব আপনার ছবি? আপনি ঠিক আছে, আপনি একটু কষ্ট কইরা স্ক্রিনশটটা নিয়েন।
স্ক্রিনশট দিয়ে
হয়তো আমার কথাটা ভালো লাগতেছে কারো কি ভালো লাগতেছে না আমি আসলে জানি না, তবে আমি সর্বোচ্চ রাইট কথা বলার চেষ্টা করি।
হচ্ছে সরাসরি যারা স্ক্রিনশট দিয়ে নিয়ে আসলো সুবিধা হয়, কারণ অরহ কালেকশন আছে ভাইয়ার এখানে।
সরাসরি তারপরে দেখেন এই যে দেখেন ভাই, এই যে দেখেন, এই যে এই যে দেখেন, এই যে দেখছেন কত সুন্দর একটা গাড়ির, এটাও ভাইয়া মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, একই মেটেরিয়াল একই সব।
সুবিধা হবে।
আসলে রাকিব এন্টারপ্রাইজ মানে আমার রাকিব এন্টারপ্রাইজ একটা কোম্পানি থেকেই মাল আনি, তো কোম্পানিকে বলা হয় যে ভাই সর্বোচ্চ ভালো কোয়ালিটির দিবেন, দশ টাকা বেশি নেবেন যাতে গ্যারান্টি সহকারে পাই এবং বিক্রিটাও করতে পারি, যাতে বাসায় নষ্ট হলে আমি চেঞ্জ করে দিতে পারি, দোকানে নষ্ট হলে আপনি আমাকে চেঞ্জ করে যাতে দিতে পারেন, ঠিক আছে ভাই। ওই যে চার দিন ব্যবসা করলাম, ছয় দিনের দিন দোকান বন্ধ, ওই ডি আল্লাহর রহমতে না করি, ওরকম ব্যবসা আমার প্রয়োজন নাই। আমি চাই যে ব্যবসা শিখছি সারা বছর সারা মাস বছরের পর বছর হালালের সাথে ব্যবসা করে খেয়ে যাব, আপনাদেরকে সাথে নিয়ে, ঠিক আছে। তারপরে দেখেন এই যে এই আরেকটা শিপ আছে, বোর্ড আছে, এটা খুবই সুন্দর ভাই, এটার আমরা প্রাইস দিচ্ছি মাত্র বিশ হাজার পাঁচশো টাকা। এটা আপনার বড় সাইজ, চৌষট্টি ইঞ্চি পাশে, উচ্চতা হচ্ছে বত্রিশ ইঞ্চি। আমরা ছোট সাইজ দেখাইছি, এর মধ্যে মাঝারি সাইজ হয়, আমাদের মিনিমাম পনেরোশোটা কালেকশন আছে এগুলার মধ্যে। এখন ভিডিওতে আজকে চল্লিশটা মাল দেখাইছি, ঠিক আছে। একটা ভিডিওতে চল্লিশটা মাল দেখাইলে অলরেডি পনেরো মিনিট ক্রস অলরেডি মনে হয়ে গেছে গা।
হুম আচ্ছা।
তো একটা ভিডিওতে বেশি দেখানো যায় না। আপনাদের যদি অন্যান্য কালেকশন লাগে আমরা ছবি আপনাদেরকে ইনবক্সে পাঠাবো, আপনি চুজ করবেন, সাইজ বলবো, ভালো লাগলে নেবেন।
আচ্ছা
প্রত্যেকটাই বারো বছরের গ্যারেন্টি, কোনোটা লাইফ টাইম গ্যারেন্টি, সেটা আপনি দেখে বুঝে নেবেন ইনশাআল্লাহ। তো আজকের মতো ভিডিওতে এই পর্যন্ত।
আচ্ছা, ঠিক আছে ভাইয়া, চমৎকার। এইগুলো নিয়ে কি কেনাকাটা করবো কিভাবে ভাইয়া?
আজকের কেনাকাটার বিষয়টা হচ্ছে আপনি বাংলাদেশের চৌষট্টিটা জেলা থেকে রাকিব এন্টারপ্রাইজে কেনাকাটা করতে পারবেন, কেনাকাটা করতে পারবেন, কিন্তু আমাদের স্ক্রিনে যে নাম্বারটা থাকবে, মানে এইখানে যেই দুইটা নাম্বার থাকবে ভাই, এই দুইটাতে ফোন করে চলে আসবেন।
হুম হুম আচ্ছা
ফোন করে আপনি পণ্য পারচেস করে নেবেন। স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করি। আর আপনি ডেলিভারি ম্যানের হাত থেকে পণ্যটা ভালোভাবে বুঝে শুনে চেক করে আপনি টাকা পরিশোধ করবেন। আর অন্যথায় আপনারা যারা হচ্ছে সরাসরি দোকানে আসবেন, অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে আইসেন, তাহলে হচ্ছে আমরাও বুঝতে পারবো, আপনাকে প্রোডাক্টটা দিতে পারবো।
আচ্ছা,
আপনারও কষ্ট কম হবে, আমারও সময় কষ্ট কম হবে, সব কিছু মিলে ভালো হবে।
মানে আপনার কেনাকাটাতে সময় বাঁচবে।
আর একদম নিরাপদ কেনাকাটা, এক টাকা অ্যাডভান্স ছাড়া আপনারা রাকিব এন্টারপ্রাইজের সাথেই থাকবেন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ভাইয়া ধন্যবাদ। তো দর্শক বন্ধুরা অবশ্যই স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা অর্ডারটি করতে পারেন। আরও কিন্তু চমৎকার চমৎকার কালেকশন আছে। এই সবেরই কিন্তু অনেকগুলো ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনার চ্যানেলটা ফলো করলেই কিন্তু দেখতে পাবেন বিভিন্ন ধরনের সিনারি এবং ফুলের এবং পাতাবাহারের যে গাছগুলো আছে এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। তো আজ কথা বাড়াবো না, এই পর্যন্ত।